নমস্কার, আমার চ্যানেলে সবাইকে আবার স্বাগতম জানাচ্ছি। আর আজকের ব্লগটি সারা ডিসেম্বর মাসে আমি কোথায় কোথায় ঘুরলাম তোমাদের সাথে ছোট ছোটোভাবে শেয়ার করছি। আর দেখতে থাকো কেমন লাগলো একটু জানিও, তাহলে ভালো লাগবে। মানে এত পরি ছোট ছোট কোনো ব্লগই তৈরি করতে পারিনি বাচ্চাদের নিয়ে, সেই কারণেই প্রথমেই হয়েছিল। এই দেখো আমার মেয়ের ম্যাডামের জন্মদিন, আর ও চলে গেছে আমাদের পাশের বাড়িতেই ওর ম্যাম। তো ম্যামের জন্মদিন ছিল এগারোই ডিসেম্বর, সেদিন থেকেই মোটামুটি হয়ে গেছে মানে অনুষ্ঠান শুরু। আর তারপর কোথায় কোথায় আমরা গিয়েছি পুরোটাই এই ব্লগে রয়েছে। ম্যাডামের জন্মদিনে মনে হয় যে ওরই জন্মদিন, সে কি খুশি সন্ধ্যাবেলায় থেকে ওই বাড়িতে গেছে, মানে বিকেলে পড়াশোনা করে খুব তাড়াতাড়ি রেডি হয়ে চলে গেছে ম্যামের জন্মদিন বলে কথা। আর ওই দেখো কেক কাটা শুরু করেছে। আর তারপরে আমি ছেলেকে নিয়ে গিয়েছিলাম, তো আমরা খাওয়া দাওয়া করে রাতে চলে এসেছি। ওর বাবাও খেয়েছিল। তো ওই ছোট্ট একটা মুহূর্ত সুন্দর তোমাদের সাথে শেয়ার করলাম। ব্যাস দুটো কেকই কাটা হয়ে গেল। আর পরের দিন ছিল ডিসেম্বর, বারোই ডিসেম্বর আমার জন্মদিন। তো আমার বর হুট করে কেক এনেছিল সন্ধ্যাবেলা।
আচ্ছা ঠিক আছে,
তো এই যে হুট করে, আমি কিছুই জানতাম না, তো হুট করেই নিয়ে আসে অফিস থেকে এসেই আমাকে নিয়ে
আরে বসো,
Happy birthday to you.
cake কাটবে বলে cake কাটছে আর হ্যাপি Birthday বলছে। দেখো
Happy birthday to you. Happy birthday dear Tumpa. Happy birthday to you.
আগে তোমাকে দেয়, তোমাকে।
আমার বিয়ের পরেই একটা দিন আমার বর কোনোদিনও ভুলে যায়নি, অ্যানিভার্সারি ভুলে গেলেও আমার জন্মদিনটা ও ঠিক পালন করে। ওর মাকে বলেছিল দুধ রেখে একটু পায়েস করতে, তো পায়েস করে দিয়েছিল আমার জন্য। ব্যাস এই ছোটোখাটোভাবে ছোটো পরিসরে ঘরেই জন্মদিন পালন হয়ে গেল। দেখো ছেলেটা কীরমভাবে তাকিয়ে রয়েছে একটু। এবার অনেক কেক খাইয়ে দিল আমার মুখের ভিতর, দেখতে পাচ্ছ। তো সব কিছু হয়ে গেছে। ও আমাকে বলছিল যে তুমি সমস্ত কিছু এবার গুটিয়ে রেডি করে রেখে দাও, বাচ্চারা না হলে নষ্ট করবে। তাই আমি বললাম তুমি গুছাও, তুমি এত সুন্দর করে গুছালে। তো ও আবার গোছালো একটু, গুছিয়ে মাকে আবার নিচে কেক দিয়ে আসলো। আর বাচ্চারা এদিকে দেখো কেক খাচ্ছে। আর এরপরে আমরা কিসে যাব তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মানে একটার পর একটা ডিসেম্বরে আমাদের অনুষ্ঠান লেগেই রয়েছিল। এতক্ষণ পরে আমি জন্মদিনের বাতি নিবালাম। আমরা এই যে পরেই মেলাতে চলে এসেছি, আমাদের বাড়ির পাশেই মেলা হচ্ছিল। তাই হুট করে একদিন বিকালবেলা ভাবলাম যে চলো বেরিয়ে আসি। তো এই যে মেলাতে চলে এসেছি আমি আমার ছেলে মেয়ে আর ওদের বাবাকে নিয়ে। তো আমরা আগে ঢুকে গেছি, ও বাইকটা পাশে পার্কিং করে আসলো। আর ছেলের ব্যাগটা ওর সামনে দিয়েছি, কারণ বাবানকে নিয়ে পুরো মেলাতে ঘোরা সম্ভব না, হাত লেগে যায় সবারই, আর মেলাতে বসার জায়গা নেই, সেই কারণে ওর ব্যাগে ঢুকিয়ে দিয়েছি। আর বাইকে যখন এসেছি তখন আমি কোলে নিয়ে এসেছি, ওকে বাড়ি থেকে ব্যাগটা রেডি করে দিয়েছিলাম। আর এই দেখো ব্যাগটা কামড়াচ্ছে আমার ছেলে। তো গতবার এসেছিলাম, বাবান তখন আমার পেটে ছিল, তো এবারে এসছি বাবানকে নিয়ে, খুব ভালো লাগছে। তো ঘুরে ঘুরে আমাদের মেলাতে আর কি নেবো সেরকম কিছু নেই, বাচ্চাদের একটু খেলনা টেলনা কিছু নেবো। তো ও বলছিল কিছু খাবে নাকি, এদিকে খাওয়ার স্টলগুলো রয়েছে। তো আমি বললাম এখন কিছু খাবো না, একটু পরে খাই। তো আগে ঘুরে ঘুরে দেখি। আমার মেন উদ্দেশ্য মেলাতে চায়ের কাপ কেনা আর ট্রেফে এইসব কেনার, আর বাচ্চাদের এই যে খেলারগুলো এখানে ছিল, এখনও চালু হয়নি, বিকেল তো রাতের বেলা হয়। তো সেই কারণে মামনি উঠবে বলে দাঁড়িয়েছিল, কিন্তু বন্ধ ছিল, তো গাড়িতে ও উঠাই দিয়েছিলাম। গাড়িগুলো খোলা ছিল বাচ্চাদের। আর আমি এদিকে কাপ টাপের দোকান দেখছিলাম, তো দু একটা দোকান যাচাই বাই করে কোন কাপগুলো দেখলাম, আবার ম্যাচিং করেও নিতে হচ্ছিল। কাপটা আমার খুবই ভালো লাগে, তো মেলা থেকে আমি কাপ কিনি যতবারই আমাদের এই মানে বিয়ের পরে এই মেলাতে আমি আসি। মেন উদ্দেশ্য আমি কাপগুলো কিনবো, সুন্দর সুন্দর চায়ের কাপগুলো, আর এই যে ওগুলো কিনবো এরপরে। আর বাবা মামনিকে একটু চড়িয়ে নিলাম। আর বাবান সোনা এখনও তো এখানে বসতে পারবে না, সেই কারণে ও বাবার কাছেই রয়েছে, ঘুরে ঘুরে দেখছিল, তো এখনও বলতে পারছে না। আর মামনি উঠে বেশ আনন্দ পেয়েছিল। এগুলো আসলে তিরিশ টাকা করে পাক দিলে, তিরিশ টাকা করে, যত খুশি তত ঘোরো। এই মামনি আবার বেশিক্ষণ থাকতে চাইলো না, সেই কারণে ও আবার নেমে গেল। ও ভাবছিল হয়তো বাবা মা চলে যাবে নাকি আমাকে রেখে, তো একটু পরে বলছিল আমি নামবো আমি নামবো, তাই ওকে নামিয়ে নিয়ে আমরা এদিকে কাপ টাপ কিনতে যাব, আর ঠাকুরের বাসন যদি পাই। তো আমি মহাদেবের একটা ত্রিশূল পেয়েছিলাম। ব্যাস মেলা থেকে ঘুরে চলে আসলাম। আর কদিন পর আবার আমরা গেছি কোথায় জানো তো, দেখতে।